সুরাতুল বাকার একটি আয়াত তালাত করেছি একশো উনত্রিশ নম্বর আয়াত এই আয়াতটি বেসিকলি আল্লাহ রসুল আলাইহি আলহি আলি আসাল্লামের জন্য সেদিন ইব্রাহিম আলহি সাল্লাম দোয়া করেছিলেন মক্কার ধুধুমরু প্রান্তরে তো এরকম একটি ব্যারেন ল্যান্ডে সেদিন ইব্রাহিম আলহি সাল্লাম আল্লাহ তালার কাছে একটা দোয়া করেছিলেন ওই দোয়াটাই আল্লাহ তালা সরাসরি কোট করেছেন সুরা বাকারায় একশো উনত্রিশ নম্বর আয়াতে এবং সেখানে তিনি বলেছেন রব্বানা ওবা আফি হিম রসুল মিনহুম ইয়সলু আলাইহিম আয়া চিকা ওই আলী মোহাম্মল কিচা বা হিকমা ওই ইউসাকিহিম ইন্নাকান্তাল আজিজুল হাকিম মানে হে আমাদের রব এই ভূখণ্ডের মধ্য থেকেই এই জনপদবাসীর জন্য আপনি একজন রাসুল প্রেরণ করুন যিনি আপনার নিদর্শন সমূহ তাদের সামনে পাঠ করে শোনাবে যিনি আপনার কিতাব তাদেরকে শিক্ষা দেবে তাদেরকে প্রজ্ঞা শিখাবে পরিশুদ্ধ করবে এবং নিশ্চয়ই আপনি পরাক্রমশালী নিশ্চয়ই আপনি প্রজ্ঞাময় এই দোয়াটি ছিল সেদিন ইব্রাহিম আলিহাসাল্লামের এবং রাসুসাহ ইসলাম আগমনের প্রায় আড়াই হাজার বছর আগে ইব্রাহিম আলহি ইসলাম এই দোয়াটি করেছিলেন আড়াই হাজার বছর আগে যখন কেউ ছিল না মক্কায় মক্কা এ টোটালি ল্যান্ড কোনো গাছপালা ছিল না কিছু ছিল না সেই দোয়া আল্লাহ তালা কবুল করেছিলেন এবং এই দুয়ায় বেসিকলি তিনি আখিরি নবীর জন্য চারটা ফিচার কামনা করেছেন যে আল্লাহ এই চারটা ফিচার দিয়ে আপনি নবী পাঠাবেন এর মধ্যে একটা ছিল ওই আল্লি মোহমুল কিতাব যে এমন নবী যেন হয় তিনি এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে কি শিখাবে কিসাব ওই আল্লি মোহমুল কিতাব তার মানে রাসুসাহ ইসলাম তিনি যে শিক্ষক হয়ে আসবেন তিনি যে আল্লাহর কিতাব পৃথিবীবাসীকে শোনাবেন তেলাওয়াত করে শোনাবেন শেখাবেন এই দোয়া রাসুজ্লা ইসলাম আগমনের আড়াই হাজার বছর আগে সায়দানীবিন ইসলাম করেছিলেন এবং রাসুজ্লাহ ইসলাম নিজেও বিভিন্ন হাদিসে ঘোষণা করেছেন যে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি ওয়া ইনামা বস্তুমা আল্লিমান আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে এসেছি রাসুজাহ ইসলাম দুইটা গ্রুপ দেখলেন মসজিদে এক গ্রুপ তারা রাস্কার করে আরেক গ্রুপ তারা রিসার্চ করে গবেষণা করে ইসলাম বললেন দুই দলই ভালো কাজ করতেছে কিন্তু রাসু ইসলাম যারা গবেষণা করতেছে পড়াশোনা করতেছে ফিক নিয়ে আলোচনা করতেছে তাদের সাথে যেয়ে বসে গেলেন আর তিনি বললেন ও ইনামা বাইস্তুমা আল্লিমান আমি এই গ্রুপকে প্রায়োরিটি দিয়েছি কারণ আমি নিজেই শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তারা অজ্ঞদেরকে শিক্ষা দিচ্ছে জাহেলদেরকে যারা কিছু জানে না জ্ঞানের ছোঁয়া যাদের মধ্যে লাগেনি এই গ্রুপ তাদেরকে এনলাইটেন করছে আলোকিত করছে ফলে আমি তাদেরকে প্রায়োরিটি দিলাম তাদের সাথে বসে গেলাম ও ইনামা বোরঈস্তুমা আল্লিমান কারণ আমি পৃথিবীতে শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি তাহলে ইব্রাহিম আল দোয়ার ফসল তিনি ই কেম এজ এ টিচার কারণ ইব্রাহিম ইসলাম দোয়া করেছিলেন আল্লাহ এমন নবী পাঠাবেন যিনি ই আল্লি মোহামুল কিতাব এই জনপদের লোকদেরকে কিতাব শিখাবে এবং রাফুল্লা ইসলাম নিজেও বলেছেন আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি এবং জ্ঞানার্জনকে রাফুল্সাহ ইসলাম বাধ্যতামূলক করেছেন ম্যান্ডেটরি ফর অল এবং জ্ঞান যে সবাই অর্জন করবে এটা তিনি বলেছেন এটা সবার জন্য অবধারিত শিক্ষার্জন এটা মানুষের মৌলিক অধিকার তিনি বলেছেন তলা আলা কুল্লি মুসলিম পৃথিবীর প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জন এটা ফারিদ আবশ্যক ম্যান্ডেটারি এটা অপশনাল না এটা কম্পালসারি এবং নারী পুরুষ নির্বিশেষে সবার জন্য এমন না যে শুধু পুরুষদের জন্য আসলাম বলেছেন আলাকুল্লি মুসলিম প্রতিটি মুসলিমের জন্য জ্ঞানার্জন এটা আবশ্যক আলহামদুলিল্লাহ আমাদের অনেক বোনেরাও আজকের হল রুমে এসছে এবং রাসুল ইসলাম একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার নারীদেরকে পাঠদানের জন্য শেখানোর জন্য তিনি একটা স্পেশাল ডে নির্ধারণ করেছিলেন এবং নারীদের আগ্রহের কারণেই তিনি সেটা করেছিলেন তারা একবার এসে এসলামকে বললেন যে গলা না আলাইকার আল্লাউমান হে হেনবি আমাদের মনে হচ্ছে পুরুষরা বেশি প্রায়োরিটি পেয়ে যায় আপনি আমাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেন একটা দিন যেদিন এসে আমরা আপনার কাছ থেকে অনেক কিছু শিখবো জানবো ফাওয়া আদাহা ইয়উমান ইসলাম তাদের আবেদনের প্রেক্ষিতে মদিনার নারীদের জন্য একটা স্পেশাল ডে ফর টিচিং উইমেন মদিনার যে কমিউনিটিতে নারীরা ছিল তাদের জন্য স্পেশাল একটা ডে নির্ধারণ করেছিল এবং সেদিন পুরুষ সাহাবিদেরকে গুরুত্ব না দিয়ে তিনি শুধু নারীদের বন্ধের কোশ্চেন নিতেন তাদেরকে তিনি পাঠদান করতেন শিক্ষা দান করতেন এবং জ্ঞানার্জনকে জ্ঞানের আলোকে ছড়িয়ে দেওয়াটা এটা ছিল রাসোসাইস মূলত মিশন জ্ঞানের আলোকে তিনি বিশ্বময় ছড়িয়ে দিতে বলেছেন নলেজ হ্যাজ নো বাউন্ডারিজ এটার কোনো বাউন্ডারি থাকবে না গোটা বিশ্বের জন্য আমরা জ্ঞানকে ছড়িয়ে দেই এটার ব্যাপারে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন তিনি বলেছেন বল্লিগু আনি ওয়ালাউ আয়া আমার পক্ষ থেকে একটি কথা একটি বাণী একটি আয়াত হলেও তোমরা পৌঁছে দাও তাহলে তিনি আমাদেরকে জ্ঞানের আলো বিশ্বময় ছড়িয়ে দিতে উদ্বুদ্ধ করেছেন